আজকের সমাজে আমরা মাকে ভুলে যাচ্ছি, বাবাকে ভুলে যাচ্ছি, কথা বলেন ঠিক কিনা? অথচ আল্লাহ রাব্বুল আলামিন মা বাবার জন্য দোয়া করতে বললেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। জোরে বলেন আল্লাহু আকবার। যারা কোরআনকে মানবে তারা মা বাবার সেবা করবে। স্ত্রীদের প্রতি আমরা বেশি সেবা করি, সন্তানদের প্রতি আমরা বেশি সেবা করি, মা বাবাকে আমরা ভুলে গেছি, কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজরিন, একবার একজন ব্যক্তি তার মায়ের কাছে বলল, মা তোমার যদি অনুমতি পাই আমি হজে যাওয়ার জন্য প্রস্তুতি নিতে চাই। এইবার মা বললেন, বাবা এইবার তুমি যাইও না, পরের বছরে তুমি হজে যাইও। এইবার লোকটি গেল না। পরের বছর আবার যখন হজের সময় চলে আসলো, এইবার বলল, মা আমি হজে যেতে চাই, তোমার যদি অনুমতি পাই আমি হজে যেতে চাই। মা বলল, বাবা আমি অসুস্থ আছি, তুমি যাবে না, এইবার যাক, পরের বার দেখা যাক। এইবার যখন এই বছর চলে গেল, তৃতীয় বছর যখন চলে আসলো, এইবার লোকটি বলল, মা তোমার যদি অনুমতি পাই আমি হজে যেতে চাই। মা বলল, না এবারে যাওয়া যাবে না। লোকটি বলল, না বারবার তুমি বলো, কিন্তু তুমি তো সুস্থ আছো, ভালো আছো, অতএব তোমার কথা আমি শুনবো না। লোকটি এবার মাকে মায়েকে অবমাননা করে মায়ের অবাধ্য হয়ে হজের উদ্দেশ্যে পটলা নিয়ে বাড়ির থেকে বের হওয়া শুরু করলো। যেতে যেতে রাত হয়ে গেল, সন্ধ্যা হয়ে গেল। লোকটি চিন্তা করলো, রাতের বেলা কেমনে আমি যাই? এই সামনে একটা মসজিদ, মসজিদ অবস্থান করে ইবাদতের মধ্যে আর ঘুমিয়ে ঘুমিয়ে রাতটা কাটিয়ে দেয়। একটু আওয়াজ দিয়া বলি সুবহানাল্লাহ। এইদিকে নামাজের জন্য নিয়ত করেছে, পাশের বাড়িতে একটা চোর ঢুকেছে। কি ঢুকেছে? চোর ঢুকে সবগুলো বস্তা সামানা একবারে সব জোর করে যখন বাড়ির থেকে বের হয়েছে, বাড়িওয়ালা টের পেয়ে সঙ্গে সঙ্গে চিৎকার করে বলছে, চোর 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 ধরো। চোর কি আর থাকবে বলেন? চোর চোর করে চিৎকার দেওয়া হলে চোর কি আর থাকবে? জীবন বাঁচানোর জন্য দৌড় মারবে না নাই? এইবার চোর চিন্তা করলো, এতগুলো মাল সামানা নিয়ে তো যাওয়া সম্ভব হবে না, জান বাঁচার দরকার আছে না নাই? জীবন যদি না বাঁচে মাল নিয়ে কোনো লাভ আছে বলেন? এইবার চোর বলল, কি করা যায়? দেখে মসজিদের মধ্যে দরজা খোলা, লোকটি নামাজে আছে, ও তার কাছে মালগুলো থুয়ে দৌড়। এইবার লোকজনেরা খোঁজাখুঁজি শুরু করলো, চোর গেল কোথায়? দেখে মসজিদের দরজা খোলা, ভিতরে একজন লোক নামাজ পড়তেছে, তার সামনে মাল সামানা। এবার সবাই বুঝতে পারলো এই চোর জীবন বাঁচানোর জন্য নামাজে দাঁড়িয়ে গেছে। বলে আল্লাহু আকবার।
উনি চোর? বলেন তো উনি কি চোর? উনি কিন্তু চোর নয়। চোর কি আছে? চোর কি হয়েছে? পালিয়ে গেছে। জীবন বাঁচানোর জন্য কোথায় গেছে? পালিয়ে গেছে। সম্মানিত হাজরিন, এলাকার লোকজন এবার চিন্তা করলো, এটাই চোর, তাকে ধরো। নামাজরত অবস্থায় তাকে ধরে এত কঠিন ভাবে আঘাত করলো। এইবার লোকটি চিৎকার দিয়া চিৎকার দিতে দিতে হাউমাউ করে কান্না শুরু করলো। পরের দিন তার বিচার হবে। এবার বিচারক তার বিচার করলো, যে চুরি করেছে চুরির জন্য দুইটা হাত কেটে দাও। তারপরে যে মসজিদের মধ্যে এই চুরিকৃত মাল নিয়ে মসজিদে নামাজের জন্য দাঁড়িয়ে গেছে, এই জন্য তার চোখ দুটা তুলে নাও, আর এই পা দিয়া হেঁটে হেঁটে নাপাক অবস্থায় মসজিদে ঢুকেছে, পা দুটা কেটে দাও, আর গোটা এলাকা এলান করে দিয়ে দাও। চিৎকার দিয়ে বলে আল্লাহু আকবার। আরেকটা আওয়াজ দিয়ে বলে আল্লাহু আকবার। ঘুমাচ্ছেন নাকি ভাই? এইবার যখন এই সিদ্ধান্ত হয়ে গেল, লোকটি বলল, আপনারাই ঘোষণা দিবেন না, বরং ঘোষণা দেন যারা মায়ের অবাধ্য হয়, যারা পিতার অবাধ্য হয়, তাদের এই শাস্তি দেওয়ার দরকার। বিচারক আশ্চর্য হয়ে গেল। চোর বলে কি, তাহলে তো শোনা দরকার আছে না নাই? চোরের কাছে বলল, কি ঘটনা, তুমি কি বলতে চাও? বলছে না না। তখন চোর সমস্ত ঘটনা ওই আল্লাহর বান্দা বলে দিল যে আমি মায়ের অবাধ্য হয়ে এসেছি, যার কারণে আজকে আমি চোরের খাতায় উঠেছি। আজকেও সমাজে মা বাবার অবাধ্য হয়ে আমরা চলাফেরা করতেছি কিনা বলেন, যারা বলেন করতেছি কিনা? কিতাবের মধ্যে লেখক লেখেন, যারা মা বাবাকে অবহেলা করে, এরা যদি দিনের পর দিন হাজার হাজার টাকা ইনকাম করে, এদের সংসারের মধ্যে বরকত হবে? আছে না এরকম? বহুত টাকার মালিক, কিন্তু চতুর্দিকে ঋণ, আছে না নাই? এই জন্য কি করতে হবে? মা বাবার কথা শুনতে হবে। মা বাবাকে আমরা অবহেলা করব করব যারা মা বাবাকে অবহেলা করব, মূলত তারা আল্লাহর কোরআনের অবহেলা করলেন। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আল্লাহ নিজেই বলেছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বললেন, বান্দারে, প্রথম অবস্থায় তোমরা আমার ইবাদত করবে। কার ইবাদত? অকদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু, আমার রবের ইবাদত ছাড়া অন্য কারো ইবাদত করবে না। আর দ্বিতীয় নম্বরে তোমরা তোমার পিতামাতার সঙ্গে সৎ ব্যবহার করবে। এই কথাটা হলো কার? আরো জোরে বলেন কার?
এই কথাটা যারা অবমাননা করলো, মূলত আল্লাহর কথা অবমাননা করলো, কথা বলেন ঠিক কিনা? তারা আল্লাহর কোরআনকে অবমাননা করলো। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যারা আমার স্মরণ থেকে চলে গেল, আমার কোরআন থেকে যারা মুখ ফিরিয়ে নিল, আল্লাহ রাব্বুল আলামিন তাদের সম্পর্কে বললেন, ওয়ামান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকাও ওয়া নাহশুরুহু ইলা ইয়াউমাল কিয়ামাতি আ'মা। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এমন কাজ যারা করবে, যারা আমার স্মরণ থেকে, আমার আদেশ থেকে যারা বিমুখ হয়ে যাবে, আমাকে যারা স্মরণ করবে কম, আমাকে যারা স্মরণ করবে না, তাদের দুইটা শাস্তি আমি আল্লাহ রাব্বুল আলামিন দিয়া দিব। বলেন তো কয়টা শাস্তি? একটা দুনিয়াতে দিব আর একটা পরকালে দিব। দুনিয়ার শাস্তিটা হচ্ছে কি? দুনিয়ার শাস্তিটা হলো সে যত ইনকাম করবে তার রিজিকের মধ্যে কোনো বরকত থাকবে। আর পরকালের শাস্তিটা হলো যখন তাকে হাসরের ময়দানে দাঁড় করা হবে, ইয়াউমাল কিয়ামাতি আমা, তখন তাকে অন্ধ করে দাঁড় করানো হবে। চিৎকার দিয়ে বলে আল্লাহু আকবার। তাহলে পরকালে কি করে দাঁড় করানো হবে? অন্ধ করে দাঁড় করানো হবে। বলেন তো কি করে দাঁড় করানো হবে? অন্ধ যখন হবে তখন এই ব্যক্তি আফসোস করে বলবে, রব্বি লিমা হাশারাতানি আমা ওয়া কদ কুনতু বাসীরা। জোরে বলেন আল্লাহু আকবার। এই ব্যক্তি আফসোস করে বলবে, আয় রব্বুল আলামিন, দুনিয়া তো আমার চক্ষু ছিল, এখন আমি অন্ধ হলাম কি কারণে, কি হয়েছে? আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, দুনিয়াতে কি আমি তোমাদেরকে কোরআন দেই নাই? কোরআনের মধ্যে আমার বিধিবিধান মানার কথা বলি নাই? তখন বলবে হ্যাঁ, তো তুমি মানো নাই কেন? আর একজন ফেরেশতা তখন সঙ্গে সঙ্গে বলবে, আলাম ইয়াতিকুম নাযীর। জোরে বলেন আল্লাহু আকবার। তোমাদের কাছে কি কোনো ভয় ভীতি প্রদর্শনকারী যায় নাই? তখন তারা বলবে ক্বালু বালা, আমাদের কাছে ভয় ভীতি প্রদর্শনকারী এসেছিল। তাহলে তোমরা মানো নাই কেন? তোমরা কেন গুরুত্ব দাও নাই? অমান্য করেছিলে কি কারণে? তখন তারা বলবে ফাকাযযাবনা ওয়া কুলনা মা নাযালাল্লাহু মিন শাইইন ইন আনতুম ইল্লা ফি দালালিন কাবীর।
জোরে বলেন আল্লাহু আকবার। ওরা বলবে আমরা এটাকে মিথ্যা মনে করেছিলাম, আমরা মনে করেছিলাম আল্লাহ পাক কোরআন এরকম কোন নাজিল করেন নাই, খামা কালে মালামা নবী রাসূলুল্লাহ দাবি করেছিল, যার কারণে আজকে আমরা অপরাধীদের মধ্যে পড়ে গেছি। কথা বলেন ঠিক কিনা? এই পৃথিবীতে যারা কোরআনকে অবমাননা করবে তারা কাকে অবমাননা করা হবে? জোরে বলেন আল্লাহকে। কথা বলেন ঠিক কিনা? যারা আল্লাহকে অবমাননা করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এদের প্রতিশোধ আমি দুনিয়াতে নিব। কোথায় নিব? দুনিয়াতে প্রতিশোধ নিব। আল্লাহ পাক আরেকটা আয়াত দিয়ে জানাই দিলেন, ফাংতাকামনা মিনাল্লাযীনা আজরামু। জোরে বলেন আল্লাহু আকবার। এই পৃথিবীতে যারা কোরআনের বিরুদ্ধে যাবে, নবীদের বিরুদ্ধে যাবে, ইসলামের বিরুদ্ধে যাবে, যারা ইমানদারদের বিরুদ্ধে যাবে, আলেম ওলামার বিরুদ্ধে যাবে, আল্লাহ পাক বলেন আজরামু, ওই সমস্ত অপরাধীদের আমি শাস্তি দুনিয়াতে দিয়ে থাকবো। কথা বলেন ঠিক কিনা? যদি বলেন হুজুর প্রমাণ দেন, আজকে অস্ট্রেলিয়া অস্ট্রেলিয়ার দিকে তাকান, অস্ট্রেলিয়ার অধিবাসীরা ওরা চিন্তা গবেষণা করে নকল কোরআন বের করার জন্য ওরা ছাপাখানায় দিয়েছে, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন ওই অস্ট্রেলিয়াতে বর্তমান করোনা ভাইরাস দিয়া মানুষদের উপরে রোগ দিয়া গজব নাজিল করতেছে। কথা বলেন ঠিক কিনা? এরপরে যান মিশরের দিকে যান, মিশরে উনিশশো নিরানব্বই সালের ঘটনা। এক শ্রেণীর মানুষ প্রায় তিন হাজার অফিসার, এরা যখন চাকরি থেকে চ্যুত হয়ে গেল, এরা একটা গবেষণা করলো, মিটিং করে তারা চিন্তা ভাবনা করলো আমরা একটা পিকনিক করব, পার্টি করব, যেহেতু অবসরপ্রাপ্ত, টাকা পয়সার অভাব নাই, এরা পিকনিকটা করবে কোথায়? লঞ্চের উপরে। কোথায় বলেন তো? লঞ্চের উপরে করবে। লঞ্চের উপরে যখন পিকনিক করবে, সিদ্ধান্ত হয়ে গেল প্রায় তিন হাজার অফিসার লঞ্চের ভিতরে ঢুকে এরা পিকনিক পার্টি করবে আর নৃত্য পরিবেশন করবে, এই সিদ্ধান্ত তারা নিল। একজন মুসলমান পিয়ন ছিল সেখানে, ওই মুসলমান পিয়নকে ডেক দিয়া বললেন, ডেকে ডেকে বললেন তোমাদের কোরআনটা নিয়ে আসো। মুসলমান পিয়ন মনে করলো এই কোরআন দিয়া তারা কি করবে, উদ্বোধন করবে, এটা তো ভালো কথা, এই জন্য ভালো মনে করে কোরআন নিয়ে আসলেন। এইবার মুসলমান পিয়নকে বলা হলো তুমি এবার সূরা হিজরের নয় নম্বর আয়াতটা তেলাওয়াত করো। এবার সঙ্গে সঙ্গে নয় নম্বর আয়াত তেলাওয়াত করে তিনি শোনাই দিলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। জোরে বলেন আল্লাহু আকবার।
সকল অফিসাররা বলল, এইবারের অর্থটা পড়ো তো শুনি। পিয়ন বলল, আমি তো অর্থ জানি না। এবার তারা নিজেরাই বলল, এর অর্থটা হচ্ছে এই কোরআন তোমাদের আল্লাহ নাজিল করেছেন, আর এর হেফাজতের দায়িত্ব নাকি তার নিজের। তাহলে হেফাজতের দায়িত্বটা আল্লাহর আছে না নাই? ওরা পরীক্ষা করবে এই মনে করে নৃত্য পরিবেশন শুরু করে দিয়ে সঙ্গে সঙ্গে কোরআন শরীফের একটা পাতা যখন ছিঁড়ে ওই নর্তকীদের পায়ের নিচে ফেলাই দিল, পিয়ন মুসলমান পিয়ন আল্লাহু আকবার করে ওই লঞ্চ থেকে এক লাফ দিয়ে চলে যাওয়ার সঙ্গে সঙ্গে উনিশশো নিরানব্বই সালের পত্রিকা এসেছে, সাতান্ন সেকেন্ডের মধ্যে ওই তিনতলা লঞ্চ তিন হাজার অফিসার সহ সবগুলো পানির নিচে ডুবে পৃথিবী থেকে বিদায় হয়ে গেছে। একটা আওয়াজ দিয়া বলি আল্লাহু আকবার। শুধু তাই নয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে যখন কিতাব নাযিল হচ্ছিল তখন ওই আরবের কি কাফেররা মুশরিকরা বলল, বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে তখন বলতেছিলাম যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে কিতাব নাযিল হচ্ছে, আয়াত নাযিল হচ্ছে, এটা বন্ধ করতে হবে। কেমনে বন্ধ করা যায়? একটা কাজ করা হোক, অতীতকালের যতগুলো ঘটনা আছে সব ঘটনাগুলো সে বলতে পারে কিনা এটা পরীক্ষা করা হোক। নবীকে ডাক দেওয়া হলো, দিনক্ষণ চলে আসলো, নবীজি বসে পড়লেন, এক এক করে সব প্রশ্ন পড়া শুরু করলো। আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আমিনকে বললেন, হে জিবরাইল আমিন, আর করো না দেরি, আমার হাবিবের কাছে কানে কানে যা সব খবরগুলো দাও পৌঁছাইয়া তাড়াতাড়ি। জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, যখন এই কথা বলল সঙ্গে সঙ্গে এইবার কাফেরদের মধ্যে প্রশ্ন করা শুরু করলো। আল্লাহর নবী সবগুলো এক এক করে প্রশ্নের উত্তর যখন দেওয়া শুরু করে দিলেন, সব শেষে একজন বলে উঠলো, বলতো বর্তমান সময়ের ত্রাণ মন্ত্রী নাম হচ্ছে অলিদ। কি নাম বললাম? অলিদ। অলিদের পিতা কি বলতো, বলতে পারো নাকি? এইবার সবাই মাথা নিচু করলেন, কারণ অলিদের ছিল দশটা ছেলে। কয়টা ছেলে? দশটা ছেলে। অলিস্থ এগারো জন, যেই দিকে যায় তাদের জয় হয়ে যায়। এই অলিদের দাম্ভিকতা নষ্ট করার জন্য তাদের গ্রুপের মধ্যে একজন সগল করেছিল। তারা শুধু নিজের দলের লোকদেরকে হেয় প্রতিপন্ন করার জন্য ব্যস্ত ছিল। আজকেও আমাদের সমাজে আছে না নাই? চায়ের দোকানে যাবেন, দেখবেন খালি সমালোচনা আছে না নাই, গীবত আছে না নাই, পরনিন্দা আছে না নাই? এগুলো করে একজনকে কিভাবে দাবানো যায় এই চিন্তায় তারা ব্যস্ত আছে। যারা এই চিন্তাটা করে তারাও কিন্তু ওই গ্রুপের লোক, কথা বলেন ঠিক কিনা?
সমাজে দেখা যায় একজন যদি বড় আলেম হয়েছে, একজন বড় ডাক্তার হয়েছে, ওই এলাকার আরেকজন তাকে দাবানোর জন্য, অপমান করার জন্য, অপদস্থ করার জন্য তারা ব্যস্ত হয়ে থাকে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন হাবিবের উপর যখন তারা এই কায়দা করলো, আল্লাহ রাব্বুল আলামিন প্রিয় নবীকে বলে দিলেন, আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস। একটু জোরে বলবেন আল্লাহু আকবার। আল্লাহ পাক নবীকে জানায় দিলেন, হে নবী, মানুষেরা যারা ষড়যন্ত্র করুক না কেন, আমি তাদের ষড়যন্ত্রগুলোকে নস্যাৎ করে দিব, আমি আপনাকে বিজয়ী করে দিব। বলি সুবহানাল্লাহ। একজন যখন এই কথা বলল, ওয়ালিদের পিতাকে তুমি কি বলতে পারবে? আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে জিবরাইল আমিনকে জানায় দিলেন, হে জিবরাইল আমিন, আর করোনা দেরি, আমার হাবিবের কানে গিয়া সূরা কলমের দশটি আয়াত শোনায় দাও তাড়াতাড়ি। বলে সুবহানাল্লাহ। এর মধ্যে একটা আয়াত হলো তুল্লিম বাদা যালিকা জানিম। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাসূলকে জানা হলো যে আঙ্গুল দিয়া অলিদের দিকে লক্ষ্য করে বলবে যে জালিকা বাদা জালিকা উতুল্লিম বাদা জালিকা জানিম, ওই লোকটি হচ্ছে বদ স্বভাবের এবং সে হচ্ছে জারজ সন্তান। চিৎকার দিয়ে বলে নাউজুবিল্লাহ। সঙ্গে সঙ্গে তার মাথা নিচু হয়ে গেল, তার দলের লোকেদের মাথা নিচু হয়ে গেল, মিটিং ভেঙে গেল। অলিদ আর এক মুহূর্ত অবস্থান করলেন না, একটা নাঙ্গা তরবারি নিয়ে বাড়ির দিকে রওনা হলেন আর মনে মনে চিন্তা করলেন আর বলতেছে নিজে নিজে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনোদিন মিথ্যা কথা বলতে, অবশ্যই আমার মা কোনো খারাপ কাজ করেছে। এইবার অলিদ বাড়ির দিকে রওনা হতে লাগলেন। বাড়িতে গিয়ে মাকে ডাকাডাকি খোঁজাখুঁজি করলেন, মাকে পাওয়া গেল না। পাশের বাড়িতে গিয়া দেখে মা আরেকজনের মাথার কাছে বসে কাপড় পরনের কাপড় ঠিক মতো নাই, আরেকজনের উকুন দেখতেছে। আমাদের সমাজের মা বোনরা এরকম আছে না নাই? একজনের বাড়ি থেকে আরেকজনের বাড়িতে যায়, দরজার সামনে গিয়া উকুন দেখতেছে আর গল্প করতেছে, পর্দা কোন দিকে গেছে খেয়াল নাই, আছে না নাই? সম্মানিত হাজরিন, যখন অলিদ দেখলেন ঘটনা এইরকম, মায়ের চুলের মুষ্টি ধরে মাকে লম্বা করে খাড়া করে বাড়ির দিকে নিয়ে এসে মাকে ফেলাই দিয়া বললেন, বুকের উপরে বসে বললেন, সত্যি করে বল আমার পিতা কে? মা এবার ভয়ে ভয়ে সত্যি কথা বলল, বাবা অলিদ শোনো, তোমার বাবা ব্যবসার উদ্দেশ্যে বাইরে গিয়েছিল, আর অমন মুহূর্তে আমার যৌবনের আবার উত্তেজিত হয়েছিল, আমি চেক না দিয়ে আমি মুগিরার সঙ্গে অবৈধ কাজ করে তোমার জন্ম হয়েছে, তুমি হলে মুগিরার সন্তান হলে। চিৎকার দিয়া বলে নাউজুবিল্লাহ।
আজকে ওই রকম সমাজে হচ্ছে না নাই? কথা বলেন হচ্ছে কিনা? পর্দা না থাকার কারণে এরকম হচ্ছে, কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজরিন, আর ইমানদারদের আরেকটা কোয়ালিটি হলো, যদি কোন ইমানদার আরেকটি কোয়ালিটি, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলছেন ইমানদারদের আরেকটি কোয়ালিটি হলো, তাদেরকে ধন সম্পদ দেওয়া হয়েছে, টাকা পয়সা দেওয়া হয়েছে, এরা খালি জমা করে না, আল্লাহ রাস্তায় ব্যয় করে। বলেন তো কোথায় ব্যয় করে? আওয়াজ একটু জোরে দেন, কোথায় ব্যয় করতে হবে? ইমানদারদের আরেকটি কোয়ালিটি হলো, যখন তারা ধন সম্পদ আল্লাহ তাদেরকে দিবে, এই ধন সম্পদ থেকে কোথায় ব্যয় করতে হবে? মসজিদে দেওয়ার দরকার আছে না নাই? মাদ্রাসায় দেওয়ার দরকার আছে না নাই? এরপর ইতিম মিসকিনদের খোঁজ খবর নেওয়ার দরকার আছে না নাই? পাড়া প্রতিবেশীদের খোঁজ খবর নেওয়ার দরকার আছে না নাই? আল্লাহ বলেন ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহর নবী বলেন প্রত্যেকটি বাড়িতে সকালবেলা দুইজন ফেরেশতা যায়। কয়জন ফেরেশতা? একজন যায় রহমতের ফেরেশতা, আর একজন যায় গজবের ফেরেশতা। যারা নিয়মিত আল্লাহ রাস্তায় ব্যয় করে, দান করে, আল্লাহ রাব্বুল আলামিনের ওই ফেরেশতা দোয়া করতে থাকে, আল্লাহ তাআলা এই ব্যক্তিকে তুমি সম্মানিত করো, উঁচু মর্যাদায় পৌঁছে দাও, আর তাদেরকে ধনী বানায় দাও। বলে সুবহানাল্লাহ। আর যে দান করে না, কৃপণতা করে, ওই ব্যক্তির জন্য বদদোয়া করে একজন ফেরেশতা বলে, আল্লাহ এই ব্যক্তিকে তুমি কৃপণ, যেহেতু কৃপণতা করে, আপনি একে গরিব বানায় দেন, সমাজের মধ্যে আপনি অসম্মানিত ব্যক্তিতে পরিণত করে দেন। বলে নাউজুবিল্লাহ। এইভাবে দোয়া করতে থাকে। এই জন্য আল্লাহ পাক, আল্লাহর নবী বলেছেন, আল বাখিলু লা ইয়াদখুলাল জান্নাহ, বখিল কোনদিন, কৃপণ ব্যক্তি কোনদিন জান্নাতে প্রবেশ করতে পারবে না। যারা কৃপণতা করবে তারা কোনদিন বেহেশতে প্রবেশ করতে পারবে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদা, মানুষের মধ্য থেকে দুর্ভাগ্য ব্যক্তি ওরাই যারা মাল কামাই করে আর জমা করে আর বারবার গণনা করে। আমাদের মধ্যে এরকম আছে না নাই? মাল কামাই করে আর গণনা করে আর হিসাব করে, কত টাকা ব্যাংক ব্যালেন্স হলো, কত টাকা বাড়িতে আছে, কত টাকা দিয়ে জমি কিনলাম, কত টাকা দিয়ে সুদ কাটালাম, সুদের কাহিনী আছে না নাই?
আপনাদের এলাকায় নাই, কিন্তু আমরা যেখানে বসবাস করি সুদে দিয়া পরিপূর্ণ হয়ে গেছে, এখন একটু কমছে। বলে আল্লাহু আকবার। বিভিন্ন জায়গায় দেখা যায় সুদ দিয়া ভরে গেছে, কথা বলেন ঠিক কিনা? যারা ইমানদার হবে তারা কোনোদিন সুদ খাবে, আর তারা কোনোদিন শুধু মাল জমা করবে না। যা মাল পাবে তারা আল্লাহ রাস্তায় সর্বদাই ব্যয় করার জন্য তারা চিন্তায় থাকবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর নবী বলেছেন না, সাদাকাতু তারাদ্দুল বালা, যে ব্যক্তি বেশি বেশি দান সদকা করলো তার বালা মুসিবত গুলো দূর হয়ে যায়। কি হয়ে যায়? দূর হয়ে যায়। তার কোনো বালা মুসিবত হয় না, অ্যাক্সিডেন্ট হয় না, এরপর অসুখ বিসুখ হয় না। এই জন্য বেশি বেশি করে আল্লাহ রাস্তা দান করার দরকার আছে না নাই? একবার মা ফাতেমা ঘরে খাবার নাই, তিনি চিন্তা করলেন হাসান হুসেন ছোট্ট ছেলে কি খাবে, কি করা যায়। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা ঘরের ভিতরে প্রবেশ করলেন। মা ফাতেমা বললেন, ওগো স্বামীদান, ঘরে কোনো খাবার নাই, একটা মাত্র চাদর আছে, এই চাদরটা বিক্রি করে বাচ্চাদের জন্য কিছু খাবার নিয়ে আসো। এবার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা চাদরটা নিয়ে বাজারের দিকে রওনা হলেন। বাজারে গিয়া বিক্রি করলেন ছয় দিরহাম দিয়ে। বলেন তো কয় দিরহাম? আরো জোরে জোরছে বলেন। আমরা সবাই উল্টা, যেখানে বললে সওয়াব হয় সেখানে বলি না, আর যেখানে সওয়াব হয় না সেখানে জোরে বলি। কথা বলেন ঠিক কিনা? যখন ভোট চলে আসে তখন আমরা কি ঝাড়ে চিল্লাই, তোমার ভাই আমার ভাই, বল্টু ভাই বল্টু ভাই, বল্টু ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, খোঁজ নিয়ে দেখো নামাজ পড়ে না, এক তো গাঁজা খায় পাঁচ ওয়াক্ত। কথা বলেন ঠিক কিনা? ওই জায়গায় আমরা গলা ফাটাই চিল্লাই, কিন্তু যখন মাহফিলে আসি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আমার গলা দিয়ে বের হয় না। কথা বলেন ঠিক কিনা? যাদের ভিতরে ঈমান আছে এদের আওয়াজও বাড়বে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজরিন, বলতেছিলাম আল্লাহ রাস্তা দান করার জন্য দেখেন কিভাবে পাগল পারা হয়ে গেছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা কয় দিরহাম দিয়ে বিক্রি করলেন? সম্মানিত হাজরিন, উঠবেন না, আমি অল্প সময়ের মধ্যে শেষ করে দেব, অল্প দশ পনেরো মিনিটের মধ্যে মুনাজাত করে দেব, কেউ উঠবেন না ইনশাআল্লাহ।